হ্যাঁ, আপনারা একটু আমাদের শেষ সময় একটু খেয়াল করেন।
সম্মানিত সুধীমণ্ডলী, আজকের এই মহতী অনুষ্ঠানে প্রধান অতিথির আসন অলঙ্কৃত করছেন গণপ্রজাতন্ত্রী ঐতিহাসিক মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদ।
জায়গাটা ছেড়ে দিন।
প্রথম রাজধানী এবং এই রাজধানীতেই আমাদের সেই মুক্তিযুদ্ধকালীন সরকার, যদিও আমরা এটাকে মুজিবনগর সরকার বলি, এটাই হচ্ছে এই সরকারের ধারাবাহিকতাই কিন্তু আজকের এই সরকার। সেটা বাংলাদেশের প্রথম সরকার, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার। এই স্মৃতিকে অম্লান করে রাখার জন্য এবং আন্তর্জাতিক মানের করার জন্য আমরা অনেক মানে পরিকল্পনা নিয়েছি। মাননীয় প্রধানমন্ত্রী সেগুলো দেখেছেন, ওনারও কিছু অবজারভেশন আছে যেটা যাতে এটাকে আন্তর্জাতিক মানের করা যায়, সেই জন্য উনি ওনার কিছু মতামত ব্যক্ত করেছেন গত।
স্টেজটা পরিষ্কার করে দেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি। স্টেজের সামনে।